So hello everyone, welcome to ELS Marketing Private Limited. তো আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন আমরা ELS marketing private limited কোম্পানির পক্ষ থেকে আমাদের সমস্ত টিম মেম্বার যারা দীঘা ট্যুর অ্যাচিভ করেছে তাদের সবাইকে নিয়ে আজকে সন্ধ্যায় রবিবার আমাদের প্রত্যেক দিনের ন্যায় যে মিটিং হয়, আমরা আজকে বিশ্ব বাংলার সামনে ওল্ড দীঘায় আজকের মিটিং রেখেছি এবং আজকের মিটিংয়ে বিশেষ কিছু আধুনিকত্ব থাকবে। তো তার আগে সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশনস এই অ্যাচিভমেন্টটা করার জন্য, এবং আমাদের কোম্পানি থেকে এটাই আপনাদের জন্য একটা বার্তা থাকবে যে আগামী দিনে আপনারা আরো ভালো কাজ করুন এবং এরপরে আমাদের যে নেক্সট ট্রিপগুলো আছে, এবছর আমরা ট্রিপগুলো ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রেখেছি এবং এর পরের অর্থাৎ নেক্সট ইয়ার থেকে আমাদের টার্গেট থাকবে আমরা ফরেন অর্থাৎ বিদেশে ট্যুর করব। আর এর পরের যে ট্রিপগুলো আছে দার্জিলিং ট্রিপ এবং ফাইনাল যে ট্রিপটা এবছর আমাদের আছে কাশ্মীর ট্রিপ। তো সবাইকে বলবো খুবই এক্সাইটমেন্টের সাথে কাজ করার জন্য, যাতে পরবর্তী যে ট্যুর দুটো আছে দার্জিলিং এবং কাশ্মীর, সেখানে যেন প্রত্যেকে আসে। আর সব থেকে বড় কথা, খারাপ একটু লাগছে যারা ভিডিওটা দেখছে, অনেক মেম্বার আছে যারা আসতে পারেনি, অনেকে র্যাঙ্ক অ্যাচিভ করতে পারেনি অথবা অনেকে অ্যাচিভমেন্টের কাছাকাছি পর্যায়ে পৌঁছেও সেই জায়গাটা অ্যাচিভ করতে পারেনি। তো এখানে একটাই কথা বলবো, খারাপ লাগার কোনো কারণ নেই, এবছর হয়নি কিন্তু পরের বছর হবে। তো চলুন এক এক করে দেখে নিই আমাদের ELS মেম্বারদের এক্সাইটমেন্ট এবং তাদের ছোট্ট বক্তব্য যে কেমন লাগছে। তো এখানে আমাদের নর্থ 24 এর হাবড়ার লিডার মিস্টার প্রদীপ স্যারকে জিজ্ঞাসা করবো কেমন লাগছে স্যার?
স্যার, আমার তো খুবই ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড। আর আমি দীঘাতে এসে এত আনন্দিত সত্যি, মানে আমার জীবনের একটা খুব এক্সাইটেড, আমি খুব এক্সাইটেড, মানে আমার বুক ফেটে কান্না করছে যে ভাগ্যিস আমি ELSটা করেছিলাম, ভাগ্যিস আমি ELSটা করেছিলাম। আজকে এমডি স্যারের সাথে একই বাসে একই সাথে চা খাচ্ছি, বাসে করে এসছি। হয়তো আগামী দিন এমডি স্যার প্লেনে আসবে কিংবা হেলিকপ্টারে আসবে আর আমরা বাসে আসবো, এটা হতেও পারে নাও পারে, সেটা কিন্তু এমডি স্যারের উপরে নির্ভর করবে। উনি এত দয়ালু যে বাসে একসাথে আমরা আসতে পেরেছি ওনার সাথে। মানে স্যার এত আনন্দ করেছি, এত আনন্দ, মানে আমি বলে ভাষায় বোঝাতে পারবো না, সত্যি প্রচন্ড প্রচন্ড আনন্দ করেছি আমরা।
কেমন আনন্দ করলেন স্যার? তো পরে নেক্সট আমাদের কলি ম্যাডামের থেকে জেনে নেবো কেমন এনজয়মেন্ট করেছে।
খুবই ভালো লেগেছে স্যার।
খুব ভালো, কেমন আনন্দ হয়েছে?
খুবই সুন্দর।
ঢেউ কতগুলো খাওয়া হয়েছে শুনেছেন?
না স্যার, সেটা গুনিনি।
গোনা হয়নি। আচ্ছা, পরের জন আমাদের ম্যাডামের কাছে চলে এসেছি, কেমন লাগছে ম্যাডাম? এই যে ক্যামেরা।
খুবই ভালো লাগছে। তো দীঘা তো অনেকবারই এসেছি, কিন্তু মানে আজকের দিনে ভালো লাগছে যে স্যার ম্যামের সাথে আরো আমরা যত ELS এর মেম্বার আছি সব একসাথে এসছি দীঘাতে। তো খুব আনন্দ করেছি, এনজয় করেছি, তো খুবই ভালো লাগছে।
Thank you. তো এবার রাম স্যারের কাছে চলে আসি, একটা ভাসমান শিলা। তো রাম স্যার কেমন লাগছে বলো?
দীঘা খুব ভালো লেগেছে, ভীষণ আনন্দ করেছি।
কত আনন্দ করেছো, কেমন আনন্দ করেছো?
ELS সবাইকে নিয়ে যে আমরা এত এনজয় করেছি, এনজয় ট্যুরটা পেলাম, খুবই খুশি। আমাদের মেম্বারদের সবাই যেখানে নিয়ে এসছে আরো বেশি এনজয় করতে পারি, সামনে আরো আমরা এগিয়ে করছি।
খুব খুশি।
সবাইকে যেন ELS, জয় ELS।
জয় ELS, thank you. এবার বিশ্বনাথ স্যারের কাছে, বিশ্বনাথ স্যার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, এত আনন্দ করেছি এখানে এই দীঘাতে এসে, যেটা এই ইজি লাইফ সিস্টেমে না আসলে হয়তো বা আমি বুঝতেই পারতাম না যে এখানে আসলে এতটা আনন্দ উপভোগ করতে পারবো।
Thank you. কোথা থেকে আসছেন এবার?
কোনো আসেনি, ইজি লাইফ সিস্টেমটা করেছিলাম বলে দীঘায় আসতে পারলাম। এরপর আরো ট্যুর অ্যাচিভ করতে পারবো। হাজবেন্ডের দৌলতে এত দূর এসেছি, আরো দূর যেতে পারবো। Thanks for easy life system. আর আমাদের এমডি স্যারকে অনেক অনেক ধন্যবাদ, মানে আন্তরিক ধন্যবাদ। আর ম্যাডামকেও তো ধন্যবাদ, যেহেতু উনি এত সুন্দর একটা উপস্থাপন আমাদের জন্য সিস্টেমটা চালু করেছেন, যার জন্য এখান থেকে আমরা ইনকামও করতে পারবো, প্লাস আনন্দ উপভোগ করতে পারবো। আমাদের স্বপ্নের রাস্তার পুরো একদম পৌঁছে যাওয়ার চাবিকাঠি পেয়ে গেছি। জয় ELS।
Thank you. Prashant sir, বলো কেমন লাগছে জোরে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তোমার কাছ থেকে এরকম কমেন্ট, এক্সাইটমেন্ট বলো।
খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। একটু খারাপও লাগছে কারণ সবাইকে আনতে পারিনি, খুবই খারাপ লাগছে। আমাদের টার্গেট রয়েছে আগে দার্জিলিং ট্যুরে প্রত্যেকটা লিডারকে আমরা আনবো, এটা আমাদের টার্গেট। খুবই ভালো লাগছে।
এবার জোরে জয় ELS হয়ে যায়।
জয় এলএস, জয় ELS।
স্যার আচ্ছা, এক এক করে পাস করবে।
অসাধারণ, অসাধারণ। অসাধারণ, অসাধারণ। আশা করি প্রতি বছর এরকম আমাদের এর থেকে বড় বড় এনজয় জায়গায় পৌঁছাবো বা সবাইকে এনজয় করার মতন সুযোগ করে দেবো, এটাই আমরা কামনা করি।
আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি, ময়না থানা থেকে। তো আমার 100 পেয়ার অলরেডি আগের মাসে পূরণ হয়েছে, আপনারা সবাই জানেন। তো এর পরের অলরেডি যে অ্যাচিভমেন্ট রয়েছে দার্জিলিং ট্যুর, তো সেটাতেও কিন্তু আমি যাচ্ছি এবং আমার টিম থেকে অলরেডি আরও দুজন তিনজন মেম্বার আমি নিয়ে যাব। এবং আগামী নেক্সট ইয়ার আমরা কিন্তু দীঘাতে আমাদেরই পূর্ব মেদিনীপুর টিম থেকে টোটালি একটা পুরো বাস কিন্তু পুরো ফুলফিল ভাবে কমপ্লিট থাকবে, এটা আমি চ্যালেঞ্জ করলাম এবং এমডির সাথে কথা দিলাম আগামী পরের বছর, ঠিক আছে? তো thank you, Joy LS, Joy LS.
Sir
খুব ভালো লাগেছে, খুব ভালো।
ভালো লেগেছে? সমুদ্রে তো প্রথমে নাম ছিল না, আজকে তো উঠতে চাচ্ছিল না, জোর করে নিয়ে গেছিল।
এটা ঠিক, ভালো লাগছে, খুব খুব ভালো।
কতবার আসলেন দীঘায় নিয়ে?
এই প্রথম আসলাম আপনাদের সাথে। জয় জয় ELS।
আচ্ছা।
জয় ELS বললে ভুল হবে, কারণ আমাদের আজকের যে আনন্দ সবকিছু ELS আছে বলেই। ELS আছে বলে আমরা আনলিমিটেড ইনকাম করতে পারছি, আনলিমিটেড আজকে ঢেউও খেতে পেরেছি। ELS যদি করা হয় তো এরকম আনলিমিটেড এনজয় সব সময় করা যাবে।
ধন্যবাদ সবাইকে। আমি ELS করে নিজেকে খুব ধন্য মনে করছি এবং আগামী দিনগুলো যেন আরো ভালো হয়। দীঘাতে আসতে পারলাম, এমন মহান ব্যক্তি এবং আমাদের এত সৌভাগ্য, আমরা এক ঘরে এক বাসে সব খাওয়া দাওয়া সব একই জায়গা সব করেছি। এমন মহান ব্যক্তি আর হন না, এর জন্য জয় ELS, জয় জয় ELS।
So thank you so much everyone, সবাইকে অনেক ধন্যবাদ। তো আমরা একটা কমিটমেন্ট করেছিলাম যে দীঘাতে এসে আমাদের অ্যাওয়ার্ডগুলো ডিস্ট্রিবিউশন করব, বাট অনেক মেম্বার আসতে পারেনি, যার কারণে আমরা সেই অ্যাওয়ার্ডগুলো এখানে ডিস্ট্রিবিউশন করছি না। কিন্তু এখানে যে আমরা এসেছি এবং আমরা যে এত আনন্দ করছি, তো তার স্মৃতি হিসাবে আমাদের সকলের প্রিয় mister MD sir, mister Babul sir আমাদের সকলের উদ্দেশ্যে দীঘার স্মৃতি হিসাবে ছোট্ট উপহার রেখেছেন। তো স্যারের জন্য আমরা বিগ ক্ল্যাপ চেয়ে নেবো। Thank you. তো স্যারকে তো সহজে ছাড়া যাবে না, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা অনেকটা দেরি করে ফেলেছি। তো আমি একটাই কথা বলবো, স্যারকে তাড়াতাড়ি একটু গিফটগুলো দিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো এবং তারপরে স্যারের কাছ থেকে আমরা স্যারের মূল্যবান বক্তব্য শুনবো। এভাবে একবার জোরে করতালি দিয়ে স্বাগত করবেন বাবুল স্যারকে। এবং সহযোগিতা করছে আমাদের এমডি মিস ম্যাম। তো কাপেলদের জন্য, যেহেতু অনেক কাপেল এসছে, হাজবেন্ড ওয়াইফ, স্বামী ইনকাম করছে, ম্যাডাম ইনকাম করছে, দুজনের জন্য এবার জোরে হাত তালে। নেক্সট কাপেল, সব জোড়া মানিকদের জন্য এগুলো, জোড়া মানিক নাকি মানিক জোড়? এই আর একটা মানিক জোড়।
জয় এলএস, জয় এলএস।
জয় এলএস, Thank you. এবার দেখে নিন ব্যাচেলারদের মুখগুলো একবার দেখার মতো। হ্যাঁ, ঘরে থাকতেও নিয়ে আসেনি, এখন বুঝতে পারছে কেমন লাগছে। তো এবার একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলবো স্যার, ওখানে বসে, ওখানে বসে একটু সহযোগিতার হাত বাড়ালে আদান প্রদানটা সুবিধা হবে। Thank you. Hossain sir সবার হাতে গিফটগুলো তুলে দিচ্ছে, তারপরে Sushanta sir, thank you. একবার হাততালি সবাই মিলে। Hossain sir, Hossain sir, Hossain sir, Hossain sir. তো এবার যাকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন আমাদের সেই royalty achiever mister Irfan sir. Irfan স্যারকে সামনে আসার জন্য বলবো। তো one of the biggest leader in ELS, east and west, Irfan sir is best. Irfan sir Babul sir সম্মান তুলে দিল। ইরফান স্যার কিছু বলো, কেমন লাগছে?
Good evening everyone. তো দেখতেই পাচ্ছেন আমরা একটা সুন্দর একটা ইনকামের সঙ্গে যুক্ত আছি এবং ELS marketing private limited এর মতো একটা মার্কেটিং প্রাইভেট লিমিটেডের সঙ্গে যুক্ত আছি, যেটা তো আমরা এখানে এসেছি ইনকাম করার জন্য। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, অনেকেই পোস্ট করেছে কিরকম আমরা এনজয় করছি। এটা তো জাস্ট একটা ফার্স্ট টাইম আমরা এসেছি দীঘাতে খুবই অল্প মেম্বারদেরকে নিয়ে। আমাদের অনেক মেম্বাররা র্যাঙ্কগুলো অ্যাচিভ করেছিল, তারা হয়তো আসতে পারেনি অনেক কারণের জন্য। তো আমরা চাইবো যেন আগামী যে আমাদের দার্জিলিং ট্যুরটা আছে সেখান থেকে যেন যে র্যাঙ্কগুলো যারা অ্যাচিভ করেছিল তারা তো অবশ্যই যাবে, এছাড়াও যারা অ্যাচিভ করতে পারেনি সিনিয়রদের আমি রিকোয়েস্ট করব যেন জুনিয়রদেরকে সেইভাবে সাপোর্ট করে ডাউনলাইনকে, যেন তারা আগামী দিনে আমরা একসঙ্গে একই একটা সবাই সপরিবারে যেন আমরা দার্জিলিং ট্যুরে যেতে পারি। তো সবাই সেই একটা জোশ রেখে কাজ করতে হবে আমাদেরকে, যেন দার্জিলিং ট্যুরে আমরা সবাই একসঙ্গে একটা সপরিবার মিলে ELS পরিবার মিলে আমরা যেতে পারি।
Thank you, thank you.
তো thank you all of you.
তো সবার বলা শেষ। তো এতক্ষণ সবার মুখ থেকে সবকিছু শুনলেন। তো ফাইনালি আমরা আজকের অনুষ্ঠানের প্রায় একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আর বেশি কিছু কথা আলোচনা আমরা করবো না, এরপরে দেখা হচ্ছে আমাদের পরবর্তী মিটিং আমাদের অফিসে। তো তার আগে আমাদের সকলের পক্ষ থেকে আমরা একটা সেলিব্রেশন, একটা সারপ্রাইজ একটা আয়োজন করেছি। জোরে হাত তুলে হয়ে যাক সবাই মিলে প্রধান স্যারের জন্য। Thank you. So এবার আজকের একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আমরা মিটিং এর শেষ পর্যায়ে। তো এবার আমাদের সর্বশ্রেষ্ঠ MD mister Babul sir and beauty ম্যামকে আমি একটু সামনে ডেকে নেবো। প্লিজ স্যার, একটু আপনারা যদি আসতেন। হ্যাঁ অবশ্যই। তো দেখুন, সব থেকে বড় পাওনা যেটা আমি সবার উদ্দেশ্যে বলি, এটা আমাদের কাছে বিরাট ভাগ্যের একটা জিনিস, কারণ এর আগে আমরা অনেক কোম্পানি দেখেছি যে কোম্পানির আমরা গোড়া খুঁজে পাই না, কিন্তু আমরা এতটাই ভাগ্যবান যে আমরা ELS এর প্রত্যেকটা মেম্বাররা কোম্পানির মিস এমডি এবং মিস্টার এমডি কে সাথে পেয়েছি, এবং শুধু সাথে পেয়েছি যে তাই না, আমরা একসাথে একই ফ্ল্যাটে রুম শেয়ার করছি, একই সাথে খাওয়া দাওয়া করছি, একই সাথে আসা যাওয়া করছি। তো thank you so much mister MD এবং মিস এমডি কে। তো আমি রিকোয়েস্ট করবো আমার টিম মেম্বার থেকে বেশ কয়েকজন লিডারকে একটু সামনে আসার জন্য। সুশান্ত স্যার, দাদা না ভুল যাচ্ছি আমি, বিশ্বনাথ স্যার একটু সামনে আসবেন, আর রাম স্যার আসেন। So thank you so much everyone. আজকের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। তো এখানে যে বিষয়টা, আমরা এমডি স্যার এবং মিস এমডি এবং মিস্টার এমডি কে সাথে পেয়েছি। তো আমাদের লিডারদের পক্ষ থেকে ছোট্ট একটা স্মৃতি হিসাবে আমরা স্যারদেরকে ডেডিকেট করতে চাই প্রত্যেক ELS মেম্বারদের পক্ষ থেকে। তো সবাই একবার জোরে করতালির সাথে আমরা একটু তুলে দিতে চাইবো মিস্টার এমডি এবং মিস এমডির হাতে। সবাই মিলে একবার বিগ ক্ল্যাপ। একটু সাইডে আসুন, আপনি একটু পিছিয়ে আসুন স্যার, হাতটা ছেড়ে দিন, অসুবিধা নেই।
সবাই দেখ, হ্যাঁ
একটা স্টিল ছবি।
দাঁড়ান দাঁড়ান, একটা ফটো তুলে নেই।
তো thank you so much. তো জাস্ট একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল স্যার, যদি এটা একটু ওপেন করতেন তো আরো বেশি ভালো লাগতো। একবার জোরে হাততালি হয়ে যাক ওপেনিং এর জন্য। Thank you. এটা একটু ওপেনিং এর জন্য বলবো স্যার। সবটাই আপনাদের, পুরোটাই আপনাদের। তো এটা একটা ছোট্ট একটা সামান্য স্মৃতি আমাদের সকলের পক্ষ থেকে। Thank you. একটা সবাই মিলে একটা ছবি, সবাইকে নাও, তো thank you so much everyone. তো ফাইনালি আমরা যেটা বলে শেষ করি সেটা কি একবার ছজোরে হবে?
ইয়েস,
ঠিক। তো এবার মিটিং শেষ করবো সবাই কিন্তু একসাথে, ঠিক আছে? জয় এলএস, জয় এলএস, জয় এলএস, Thank you.
জয় এলএস, জয় এলএস, জয় এলএস।
পানি বলো দিকে ভাই, পানি বলো দিকে ভাই, পানি বলো দিকে। এখান থেকে করে নিয়ে যান নাকি? আচ্ছা, সবাই এখান থেকে আধা ঘন্টার মধ্যে কেনাকাটা করে নেবেন, কারণ ওখানে বাস ছাড়ার একটা ব্যাপার আছে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে?